মানুষটাকে একটু খুঁজে এনে দিবেন। আপনার কাছে এটা অনুরোধ করতেছি।
Oh my God.
স্বার্থপর বেইমানের মতন, কুকুরের মতন চলে যাওয়া, এটা হলো কুকুরের বিষয়। কিন্তু একটা ভালোবাসার মানুষ যে তোমাকে সারা জীবন ভালোবাসবে, সেই মানুষটাকে কেন কষ্ট দিয়েছ? এই শাহেদ ভাই দেখেন, ফেসবুকের আমাদের একটা ভালোবাসার মানুষ, তার পাঁচ বছরের সংসার পাঁচ দিন শেষ করে চলে গেছে। প্লিজ অনুরোধ রইল ভাই, সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন যদি আপনাদের শাহেদ ভাইকে ভালোবাসেন। আরে বেইমান, আমার পাঁচ বছরের সম্পর্ক পাঁচ দিনে শেষ করে দিলি, আমার জীবনটা এভাবে শেষ করে দিলি যে তুই বাঁচতে পারবি? তোর একদিন না একদিন আমি খুঁজে আনবো, সেদিন বুঝতে পারবি আমি তোমার মনে কি ছিলাম। দেখেন, আমার কথা না এটা ভাই, আমার এই ভাইটার কথা। ফেসবুকে ভালো ভিডিও আপলোড দেয় এই ভাইটা। দেখেন, পাঁচ বছরের সম্পর্ক করে পাঁচ দিন, আজকে এগারো দিন হয়েছে চলে গেছে যে। কেন, কি হয়েছে? ভালোবাসা কি এত স্বার্থপর? কেন স্বার্থপর করতেছ? তুমি কি বেমান? বেমান না তো। ভালোবাসা দিয়ে টাকা পয়সা সবকিছু নিয়ে লাস্ট পর্যন্ত তুমি পালিয়ে গেছো। আপনি একটা মেয়েকে বাড়িতে আনছে, বাড়িতে আনি রাখছে, সবকিছু খানা লয়ে সবকিছু, লাস্ট পর্যন্ত একটা ছেলের সাথে পালিয়ে গেছে। প্রিয় ভাই, একটা কুকুরের সাথে প্রেম করছেন, ভালো মানুষের সাথে না। যারা এই মেয়েটাকে ধরে দিতে পারবেন, নগদ দশ হাজার টাকা পুরস্কার দিবে ভাইয়ে। কাকে বিশ্বাস করবেন আপনারা? যে যে যেখান থেকে পারেন, যদি এই মেয়েটার খোঁজ পান, আপনারা সত্যিকারের মানুষ হয়ে থাকেন, ভালোবাসার মানুষ হয়ে থাকেন, আমাদের ফেসবুকের একটা ভাই, ফর কেউ না, আপনারা প্লিজ অনুরোধ রইল আপনাদের কাছে, ভাইয়ের দুঃখটা দেখে ভাইয়ের মোবাইল নম্বর দিয়ে দিছে, আপনারা অনুরোধ করতেছি ভাইয়ের এই ভালোবাসার মানুষটাকে খুঁজে দেন। আজকে পাঁচ বছরের সংসার ভাই পাঁচ দিনে ভেঙে ফেলছে, আজকে চলে গেছে যে এগারো দিন। আপনাদের কাছে এটা অনুরোধ করতেছি, কষ্ট করে যদি পারেন ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনার কাছে এটা অনুরোধ করতেছি আমি ছোট ভাই হিসেবে। ভাইয়ের বাড়ি সিলেট, আপনারা ভাইয়ের ফেসবুক আইডি দেখতে পারেন নিশ্চয়ই, দেখলে আপনারা তো ভালোবাসার মানুষ জানেন, ভাইয়া সবসময় মানুষকে ভালো সম্পর্ক রাখতে চায়। আমি যে কোনো কাজে ভাইয়ের কাছে পরামর্শ চাইলে আমাকে ভাই পরামর্শ দেয়। তো ভাই দরকার কি, আপনারা যদি একটু ভালোবাসা দিতে পারেন, একটু যদি ভাইয়ের ফ্যামিলিকে একটু খুঁজে আনে দিতে পারেন, সমস্যা কি? আপনাদের কাছে এটা অনুরোধ করতেছি, আপনারা প্লিজ এই ভাইয়ের কষ্টটা বুঝে ভাইয়ের ভালোবাসা, যদি আপনার কাছে কথাটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমাদের মতো মানুষ যদি পাশে থাকতে না পারি তবে দুনিয়াতে কি আছে ভাই?